আমি তোমার বাসায় থাকবো, মার বাসায় থাকবো না। আরেকটা ক্লে লাগবে।
আরেকটাও ক্লে লাগবে, এগুলো দিয়ে হবে না?
এগুলোও তো হবে।
আচ্ছা, আর জানি কি লাগবে, কি কালারের ব্যাগ লাগবে বললা তখন?
Purple colour.
ও আচ্ছা, আমার কাছে থাকবে? ওকে ডান। হাই
আমার ওয়ান অ্যান্ড অনলি আরিশ পাখি তার জীবনের প্রথম তার বাবা অ্যান্ড মাকে ছাড়া আমার বাসাতে একা একা এসে থেকেছে। সো আজকে আমার আরিশ পাখিকে নিয়ে খুবই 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 স্পেশাল একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ব্লগটা স্টার্ট করেছি আমি সকালবেলা থেকে, একদম ভোরবেলার ক্লিপ ছিল এটা। আমার একদমই ঘুম আসতেছিল না, আবারও আমার ঘুমের রুটিনটা চেঞ্জ হয়ে গিয়েছে। সো কোনো রকম 2 ঘন্টা ঘুমিয়ে তারপর উঠে গেলাম। আপি কল দিল, আপি অলরেডি আমার বাসার নিচে আছে। আপি বেসিক্যালি আরিশকে দেওয়ার জন্য আসছে। আরিশকে আমার বাসাতে রেখে আপি অ্যান্ড ভাইয়া যাবে একটু হসপিটালে, তারপর তাদের একটু কাজ আছে, সো কাজগুলো কমপ্লিট করতে যাবে আর কি। তো আমি আপিকে এর আগের দিন বারণ করেছিলাম যে হসপিটালে আরিশ পাখিকে নেওয়ার কোনো দরকার নাই। টু বি অনেস্ট, আমার কাছে একটু ইনসিকিউর লাগতেছিল যদি আমার আরিশ পাখি অসুস্থ হয়ে যায়, বা হসপিটালে তো অনেক ক্যাটাগরির মানুষই আসে, তাই আমি বারণ করেছিলাম যে হসপিটালে নেওয়ার দরকার নেই। বাট আপি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল যে তার ছেলে আমার কাছে থাকবে কিনা, না জানি একটু পরে মা মা করে চিল্লাতে থাকে। কারণ আমার আরিশ পাখি হচ্ছে গিয়ে মাশাল্লাহ অনেক বেশি মা ভক্ত, তার মাকে ছাড়া সে কিছুই বোঝে না, মানে যেখানেই যাক না কেন তার মাকে লাগবেই। বাট এই প্রথম, মানে আরিশের লাইফের এই প্রথম হচ্ছে গিয়ে সে তার মা অ্যান্ড বাবা দুইজনকে ছাড়া আমার বাসাতে একা একা আসছে। সো আপিরা ঢাকাতে শিফট হওয়ার পর কিন্তু আমার বাসাতে এখন পর্যন্ত আসে নাই। সো আরিশেরও কিন্তু আসা হয় নাই। সো এই প্রথম আপিকে বলেছিলাম উপরে উঠতে, বাট আপির অনেক রাশের মধ্যে ছিল, that's why আমি অত জোর করি নাই।
কি আঁকছো?
নৌকা।
একলি এগুলা কি তুমি তোমার বাসাতে নিয়ে যাবে?
না না, আমি যাব না, ওর মার বাসায়।
মার বাসায় যাবে না? আমার কাছে থাকবে? Okay done. Hi fi hi fi, আমরা যাবো না মার কাছে। কি
তো দেখতেই পারলেন আমার আরিশ পাখি কি বললো। বাই the way, আজকে কিন্তু আমার আরিশ পাখি বেশ কিছু ভয়েস রেখেই ব্লগটা এডিট করেছি, যেন আপনারাও তার সুন্দর সুন্দর কথাগুলো শুনতে পারেন।
তো
আমার ওই যে গরুর গাড়ি ঘোড়ার গাড়ি লাগবে, আর আরেকটা ক্লে লাগবে।
আরেকটাও ক্লে লাগবে, এগুলো দিয়ে হবে না?
এগুলোও তো হবে।
আচ্ছা, আর জানি কি লাগবে, কি কালারের ব্যাগ লাগবে বললা তখন?
Purple colour.
ও আচ্ছা, পার্পল কালারের ব্যাগ। আর কি লাগবে?
আর হলো
জুতো।
জুতো। দেখো না, এটা দেখো, একসাথে নিলে এটা লেগে যায়।
লেগে যায়। কেন লাগে বলো তো?
এই যে এই, হ্যাঁ।
এটা চুম্বক তাই। হ্যাঁ, এখন আমরা একটু খাওয়া খেয়ে নেবো, ওকে?
হ্যাঁ।
এই যে মা কি রান্না করে দিল? মা নুডলস রান্না করে দিল।
আমার পাখির পাকনা পাকনা কথা শুনতেই পারলেন সবাই, প্লিজ একটু মাশাআল্লাহ বলে দিবেন বেশি করে। আর এখানে হচ্ছে গিয়ে আরিশের জন্য দরকারি সব কিছু আপনি দিয়ে দিয়েছিল, সাথে আবার চাউমিন রান্না করেও দিয়েছিল। আরিশ তো আর খাবে না, আমার জন্যই বেসিক্যালি দিয়েছিল। আর আরিশের জন্য এখানে আমি ছোট ছোট যে সিঙ্গারা অ্যান্ড হচ্ছে গিয়ে রোল থাকে সেগুলো একটু ভেজে দিলাম, বাট তাকে তো খাওয়ানো আরেকটা হচ্ছে গিয়ে যুদ্ধের কাজ, তাও আমি ট্রাই করবো যতটুকু খাওয়ানো যায় আর কি। আর এখানে আরিশ আসার পরপরই কিন্তু ওকে ফ্রেশ করে আমি চেঞ্জ করে দিয়েছিলাম। ও আচ্ছা, আরেকটা কথা, ওকে কিন্তু আমি চোখ বন্ধ করে চেঞ্জ করেছি, কারণ সে তার মায়ের সামনে ছাড়া আর কারোর সামনে চেঞ্জ করে না।
আমি তোমার বাসায় থাকবো, মার বাসায় থাকবো না কোলে।
মার বাসাতে যাবে না তো? মা যখন নিতে আসবে তখন যাবে না?
না, তখনও যাবো না।
আমার বাসাতেই থাকবে?
হুম।
সত্যি? ওকে, ডান।
আরিশ এখানে ইনসিকিউর ছিল, তার মা না জানি কখন এসে তাকে নিয়ে যান। বারবারই আমাকে বলতেছিল খালামুনি আমি কিন্তু যাব না, আমি তোমার বাসাতেই থাকবো, তোমার বাসা আমার অনেক পছন্দ হয়েছে, এরকম একটু পরপরই বলতেছিল। আর তাকে আমি বলতেছিলাম যে ওকে ঠিক আছে, তুমি আমার বাসাতেই থাকবে। আর ওইদিকে তো আপি আপিরা কাজ শেষ করে অলরেডি বাসায় চলে গিয়েছে। অ্যান্ড তারপর আমাকে কল দিল যে ভাইয়াকে পাঠাবে কিনা ওকে নেয়ার জন্য। অ্যান্ড এটা শুনেই কিন্তু আরিশ অলরেডি চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে না আমি যাবো না, আমি খালামুনির বাসাতে থাকবো। তো সেই জন্য আপি একটু হচ্ছে কি নিশ্চিন্ত হয়ে বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারা খাওয়া দাওয়া করেছে। আমার একটু পরপর ভয় লাগতেছিল যদি আরিশ এখন কান্নাকাটি শুরু করে দেয়, বাট পরে দেখলাম যে না, সে ভালোই ভালো মুডে আছে। তো বললাম যে ওকে ঠিক আছে। আর দুপুরবেলা ওকে আমি অনেক ভাত খাওয়ানো ট্রাই করছি, বাট না, সে ভাত খাবে না। তো তার জন্য আমি অলরেডি পিৎজা অর্ডার করে দিয়েছি, আর সে পিৎজা দেখে অনেক হ্যাপি। I wish সে যে পরিমাণ হ্যাপি হয়েছে ওই পরিমাণ যদি একটু খাইতো। বিশ্বাস করেন একটা স্লাইসের অর্ধেকটা অর্ধেকটা খেয়েছে সে। অ্যান্ড এটা খেয়ে বলতেছে আমার পেট পুড়ে গেছে, আমি আর খাবো না। তো যেহেতু বাচ্চা মানুষ আমি আর জোর করিনি, কারণ বাচ্চাদেরকে কোনো কাজেই জোর করতে হয় না, সে যতটুকু নিজ ইচ্ছায় খাবে ততটুকুই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি ওকে নিয়ে বেশ অনেকক্ষণ অলমোস্ট 40 মিনিটের মতো দোলনাতে বসে বসে ওর সাথে অনেক গল্প করেছি। তারপর দুনিয়ার যত গল্প আছে, রূপকথার গল্প সব ওকে শোনানো শেষ, ও অনেক গল্প শোনালো। তা আমারও একটু একটু ঘুম পাচ্ছিল, যেহেতু আমার রাতের বেলা একদমই ঘুম হয় নাই, মাত্র 2 ঘন্টা ঘুমিয়ে উঠে গিয়েছিলাম। দোলনাতে বসে বসে আমি চোখ বন্ধ করে ওকে হচ্ছে গিয়ে মাথায় একটু মাসাজ করে করে আমি গল্প শোনাচ্ছিলাম। এর মধ্যে দেখলাম যে সেও একটু নরম হয়ে আসছে, মানে তার ঘুম পাইছে, যেহেতু তার এখন ঘুমের টাইম। তো পরে বললাম তুমি কি ঘুমাতে চাও? বললো যে হ্যাঁ আমার একটু ঘুম আসছে। পরে আমি রুমে এনে ওকে শুইয়ে দিলাম। আর সে তো তার চারপাশে অনেকগুলা পুতুল টুতুল নিয়ে হচ্ছে গিয়ে ঘুমাতে বসেছে। আর আসার পরপরই হচ্ছে গিয়ে সে আমার বাসার যত পুতুল টুতুল আছে সব কিছু খুঁজে টুজে খাটে নিয়ে আসছে উইথ my permission. আমার পারমিশন ছাড়া কিন্তু আনে নাই, বলে বলে যে খালামুনি আমি একটু নিতে চাই, তুমি কি এটা আমাকে একটু দিবে, এরকম করে আর কি। আর সে যখনই ঘুমালো ওই সুযোগে আমি একটু এখানে কফি বানিয়ে নিচ্ছি, কারণ কফি ছাড়া আমি সার্ভাইভ করতে পারতেছিলাম না। আমি এখানে ঝটপট একটু রেডিমেড কফি বানিয়ে নিলাম। আর এখন আরিশের পাশে বসে বসে কফিটা এনজয় করব। আর আমার ভিডিওর যে কাজগুলো আছে, এডিটিংয়ের কাজ বা ভয়েস ওভারের কাজ, সবগুলো দিয়ে দিব আর কি আরিশ ঘুমে থাকতে থাকতে। অ্যান্ড মাশাআল্লাহ আরিশ বেশ অনেকক্ষণ ঘুমিয়ে আছে। আর এখানে আমি বলতেছিলাম যে কতগুলো পুতুল নিয়ে সে ঘুমিয়েছে, তো সে অনেক হ্যাপি ছিল। আমি একটু ভয়ে ছিলাম যে ঘুম থেকে ওঠার পর তার মোডের কী অবস্থা হয়, আপ্পিও অনেক বেশি কনফিউজ ছিল যে সে তো চিল্লাচিল্লি শুরু করে দিবে, ঘুম থেকে ওঠার পর দেখবি যে তোকে আর চিনবে না। বাট না, মাশাআল্লাহ সে ঘুম থেকে ওঠার পর দেখলাম যে একটু হ্যাপি মুডে আছে, আর তার সাথে আমিও একটু রং ঢং করতেছিলাম যেন তার মুডটা ভালো থাকে। আর ওঠার পর পরই বলতেছিল যে খালামণি আমার ঘুমটা একটু ভালোই হয়েছে, চলো একটু দোলনা চড়তে যাই। তো অ্যাকচুয়ালি আরিশের দোলনা অনেক বেশি পছন্দ, একদম আমার মতো, মানে আরিশের বেশ অনেক অভ্যাস হচ্ছে গিয়ে আমার সাথে মিলে যায়, তারও দোলনা অনেক বেশি পছন্দ। আর এই রুমে যেহেতু আমার ফ্যান নাই, ফ্যানের জায়গাতে আমি দোলনাটা হচ্ছে গিয়ে হ্যাং করেছি। তো আমি এখানে একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দিলাম যেন ওর গরম না লাগে। আর সে অনেক হ্যাপি ছিল। আর তার কোলের মধ্যে একটা পুতুল দেখতে পারতেছেন, সে এটাকে বানাইছে তার বোন, অ্যান্ড বলতেছিল যে আমি আমার বোনকে নিয়ে দোলনা চড়তেছি।
মাকে আমি একটু মিস করি না।
কি বলো, মা তো বেহুশ হয়ে যাবে এই কথা শুনলে।
দূর, মাকে একটু ভালোবাসি না।
আহ কেন? মা তোমাকে কত আদর করে, কত কিছু খাওয়ায়, কত কিছু রান্না করে দেয়।
পচা। জোর জোর দাও।
জোরে জোরে, সরি সরি। মার বাসাতে যখন যাবা তখন মাকে বললো, হ্যাঁ
না।
যাবা না মার বাসাতে?
হ্যাঁ।
মার বাসাতে যাবাই না? শিওর? আমি কিন্তু তোমার মাকে এই ভিডিওটা পাঠিয়ে দিব, তখন যদি কষ্ট পেয়ে কান্না করে তখন
শিওর। দিয়ে দাও।
দিয়ে দিব।
হুম।
ওকে।
এইদিকে ছেলে বলতেছে সে তার মার কাছে যেতেই চায় না, সে তার মাকে মিসই করে না, সে সবসময় আমার কাছেই থাকবে। আর ওইদিকে ছেলের মা পাগল হয়ে যাচ্ছে ছেলেকে ছাড়া, কারণ আপ্পি এখন পর্যন্ত আরিশ হওয়ার পর আরিশকে রেখে কোথাও মুভ করে নাই একা একা। তো তার কাছে তো স্বাভাবিক একটু খারাপ লাগবে। বারবারই বলতেছিল যে আমি পাঠাচ্ছি তোর ভাইয়াকে, তাড়াতাড়ি ওকে একটু দিয়ে দে, একটু বুঝিয়ে শুনিয়ে, বাট ওকে তো কোনোভাবেই ম্যানেজ করতে পারতেছিলাম না। আর এখানে হচ্ছে কি আরিশের জন্য আমি একটা কেক আনিয়েছি। আরিশ কেক অনেক পছন্দ করে, পছন্দ করে বলতে দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়। সো তার ওই হ্যাপিনেসের জন্য হচ্ছে গিয়ে আনা, বাট সে তো আর ওইরকম পরিমাণে খাবে না, জাস্ট একটু টেস্ট করেই বলবে যে আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। বাট ওই যে হ্যাপিনেসটা, এটার জন্যই বেসিক্যালি আনানো। তো সে অনেক হ্যাপি ছিল অ্যান্ড কেকটা নাকি তার অনেক পছন্দ হয়েছে, পিঙ্ক পিঙ্ক তার বোনের কালারে, মানে ওই পুতুলটার কালারে আর কি। আর এই যে তারপর তাকে আমি ফাইনালি বের করতে পারছি। যখন তাকে রেডি করাচ্ছিলাম তখনও সে বলতেছিল আমি কিন্তু খালামুনি আমার মার বাসাতে যাবো না, আমি তোমার বাসাতেই থাকবো। পরে বললাম যে ওকে তোমাকে কিছু খেলনা কিনে দিব, সেই জন্য বের করলাম। অ্যান্ড আপনি একটু জোর দিয়ে বলতেছিল যেন ওকে দিয়ে আসি, আদারওয়াইজ আমি রেখে দিতাম, কারণ আমি জানি যে আমি আরিশকে রাখতে পারবো। তো সে আমার বাসাতে আসার পরপরই আমার কাছে বেশ কিছু খেলনা চেয়েছিল, তার মধ্যে একটা ছিল এরোপ্লেন, তাকে একদম কিনে দিতেই হবে। সো ওই এরোপ্লেন কিনে দেওয়ার লোভে হচ্ছে গিয়ে তাকে আমি বাসা থেকে বের করছি, আদারওয়াইজ প্যারা হয়ে যেত। তো এই তো এরোপ্লেন কিনতে এসে তার এই কি বলে বলটা অনেক বেশি পছন্দ হয়ে যায়, এটা লাইট জ্বলে অ্যান্ড এটা পেয়ে সে অনেক হ্যাপি। তারপরে তার এরোপ্লেন লাগবে অ্যান্ড খুঁজে খুঁজে ফাইনালি হোয়াইট কালার এরোপ্লেন তো আর পাই না, একটা ডিফারেন্ট টাইপের এরোপ্লেন কিনে দিয়েছি। আর ছোট বেবি তো সে খেলনাগুলো পেয়ে এত বেশি এক্সাইটেড অ্যান্ড হ্যাপি ছিল, তাকে যে আমি তার মায়ের বাসাতে অলরেডি নিয়ে আসছি তার ওইটার কোনো হিসাব ছিল না। অ্যান্ড সে কোনো ঝামেলাও করে না যে না আমি যাবো না, কিন্তু সারাদিন কিন্তু সে ডায়লগ মারছে যে আমি মায়ের বাসাতে যেতে চাই না। তো মায়ের বাসাতে এসে দেখলাম যে সে কিছুই বলে না। আর আপি তো অবাক যে আমি কীভাবে নিয়ে আসলাম। আপি আবার ওইদিকে ভাইয়াকে পাঠাইছিল আরিশকে আনতে, এর মধ্যে আমি আরিশকে নিয়ে চলে আসছি। আর আপির বাসায় এই কর্নারটা আমার কাছে বেশ ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম।
আর এই তো এই রুমের বেশ অনেক কিছুই চেঞ্জ করে ফেলছে আপি, অলরেডি টিভি লাগানো ডান, এই রুমে আরও অনেক ডেকোরেশন বাকি আছে, আস্তে আস্তে করবে আর কি। তো এই তো আরিশকে রেখে আমিও তারপর চলে আসলাম। আমি একটু অসুস্থ ছিলাম, আদারওয়াইজ আরেকটু বেশিক্ষণ থেকে তারপর আসতাম। যাওয়ার সময় কৃষ্ণচূড়া গাছটা দেখলাম, এই কৃষ্ণচূড়া গাছটা আমার বেশ ভালো লাগতেছিল, যদিও ফুল ওইরকম নাই, বাট গাছটা খুব সুন্দর ছিল আর কি। আর আসার সময় আমি বেশ কিছু হচ্ছে গিয়ে বাজার টাজার করে নিয়ে আসছি। বাজার বলতে টুকটাক যেগুলো ম্যান্ডেটরি লাগবে। এই রামেন নুডলসটা আমার অনেক পছন্দ, মিস্টার নুডলস একটু সুপি করে খেতে আমার অনেক ভালো লাগে। আর যেহেতু একটু ঠান্ডা লেগে আছে আর একটু অসুস্থ, মানে শর্টকাট মানে খাবার খাওয়ার জন্য এই নুডলসটা একদম পারফেক্ট। সো আমি বড় প্যাকেটটাই নিয়ে আসছি। তারপর নিয়ে আসলাম আম আর আলু। আলুগুলো দেখতে এত সুন্দর ছিল, নর্মালি আলু কিনলে অনেক বালি থাকে, বাট এই আলুটা দেখলাম সাথে একদম পরিষ্কার, একটা বালুও নাই। আর আম লাস্ট টাইম যতবার কিনেছি 2-3 বার কিনে আমি ঠকেছি, একদম উপরটা পাকা ভিতরটা কেমন যেন ঝলমলে ছিল, সেজন্য আমি কয়েকদিন আম কিনা থেকে বিরত ছিলাম। বাট এই আমগুলো অনেক মজা ছিল। আর এই তো এই হচ্ছে আমার আজকের ডিনার। সো আমি একটু স্যুপ নুডলস রান্না করে ফেলছি, এটা রামেন অনেক স্পাইসি থাকে অ্যান্ড বেশ মজা কিন্তু। সো এটাই হচ্ছে গিয়ে আজকে আমি রাতে খাবো ডিনার হিসেবে। সো আপি অনেক রিকোয়েস্ট করেছে আপির বাসাতে ডিনার করে আসার জন্য, বাট আমার ইচ্ছা করতেছিল না তখন খেতে। আর ডিনার কমপ্লিট করার পর এখন একটু আম খেয়ে নিব। আমটা উপর দিয়ে দেখতে কাঁচা হলেও ভিতরটা কিন্তু বেশ সুন্দরভাবেই পাকা ছিল। আর এই টাইপের আমটা কেটে খেতে আমার ভালো লাগে, ভিতরটা আর একটু বেশি পেকে গেলে আর সেটা কেটে খেতে ভালো লাগে না। সো তো এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করবো আর একটা মুভি দেখবো। আজকের দিনটা আলহামদুলিল্লাহ আমার অনেক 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 বেশি ভালো কেটেছে। আমি বিশ্বাসও করিনি আরিশের সাথে আমার সময়টা এত ভালো যাবে, আলহামদুলিল্লাহ। আর আজকের ব্লগটা দেখে আরিশের জন্য সবাই প্লিজ একটু বেশি করে মাশাআল্লাহ বলে দিবেন, আর আমার আরিশ পাখির জন্য একটু দোয়াও করে দিবেন, ঠিক আছে? সো এই তো এখানে আইসক্রিম দিয়ে আজকে ব্লগটা শেষ করতেছি, তখন মুভি দেখতে দেখতে আইসক্রিম খাচ্ছিলাম আর কি। সো এই তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।